সুইডেন দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধে সাতচল্লিশ হাজার। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Sweden দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধে সাতচল্লিশ হাজার সাতশো বিদেশিকে বসবাসের অনুমতি দিয়েছে। এই তথ্যটি জানিয়েছে সেই দেশের মাইগ্রেশন এজেন্সি। এই পরিসংখ্যানটি দুই হাজার তেইশ সালের তুলনায় পাঁচ শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে জারি করা পারমিটের সর্বোচ্চ অংশ ছিল কর্মসংস্থান, পারিবারিক পুনর্মিলন, অধ্যয়ন এবং অ্যাসাইলামের জন্য। কর্মসংস্থান ছিল পারমিট ইস্যু করার প্রাথমিক কারণ। মোট চোদ্দ হাজার ছয়শো পনেরোটি ওয়ার্ক পারমিট দেওয়া হয় বিদেশিদের। ওয়ার্ক পারমিটের সর্বোচ্চ অংশ I T, architect, system developer, test leader, berry picker, planter, engineer, technician এবং সিভিল ইঞ্জিনিয়ারিং পেশাকে গুরুত্ব দেওয়া হয়। দেশটিতে বিদেশি ওয়ার্কারদের প্রয়োজনীয়তার কথা বিবেচনা করেই এসব ওয়ার্ক পারমিট দেওয়া হয়। সুইডেন উনচল্লিশটি পেশায় শ্রমের ঘাটতির সম্মুখীন হচ্ছে। স্বাস্থ্যসেবা এবং শিক্ষা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খাতগুলির মধ্যে উল্লেখযোগ্য। সুইডেনের শ্রমিকদের প্রয়োজনীয়তা সেই দেশটির শ্রমমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন, দেশের বেশ কিছু অংশে বিদেশি শ্রমিকদের খুব বেশি প্রয়োজন। এসব কর্মী সমস্যা মোকাবেলার জন্য সুইডেনে নতুন একটি প্রক্রিয়াকরণ ব্যবস্থার প্রবর্তন করতে যাচ্ছে দেশটির সরকার। সুইডিশ কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে পারিবারিক পুনর্মিলনের জন্য বারো হাজার তিনশো বাহাত্তরটি আবেদন গ্রান্ট করেছে, যা গত বছর থেকে চার শতাংশ কম। সুইডেন সম্প্রতি পারিবারিক পুনর্মিলন নিয়ম কঠোর করার পরিকল্পনা ঘোষণা করেছে। কাজ এবং পারিবারিক পুনর্মিলন ছাড়াও ওয়ার্ক পারমিটের মধ্যে উল্লেখযোগ্য অংশপ্রাপ্তদের মধ্যে আট হাজার তিনশো একচল্লিশ জন রয়েছে ছাত্র এবং সাত হাজার নয়শো বিরানব্বই জন রয়েছেন অ্যাসাইলাম সিকার। মাইগ্রেশন এজেন্সি আরও জানিয়েছে, সুইডেন দুই হাজার চব্বিশ সালের প্রথমার্ধে একত্রিশ হাজার আটশো নব্বই জনকে নাগরিকত্ব দিয়েছে। অন্যদিকে বিরানব্বই হাজার একশো পঁচিশটি আবেদন গৃহীত হয়েছে, যা বর্তমানে বিবেচনাধীন। তথ্যগুলো আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।